এই যে কত কাছে চলে আসছে। ওরে বাবা,
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। কেমন আছেন সবাই? ঈদের দিনের ব্লগ দ্বিতীয় পার্ট দেখার জন্য সবাইকে স্বাগত করছি। তো আমরা আবার বাসায় এসে রেডি রেডি হয়ে সুন্দর করে আবার বের হয়ে গেলাম। ইনশাল্লাহ আজকে আমরা যাব সমুদ্র দেখতে। আর সমুদ্র তো আমার সবচেয়ে বেশি পছন্দ, সেজন্য আরও বেশি ভালো লাগছে। আর আমাদের সাথে আছে হচ্ছে ফাতেমা ভাবি, আরিশা, সৈকত ভাই, তারপর হচ্ছে আমরা আরও কয়েকটা ফ্যামিলি মিলে যাব, সেজন্য আরও বেশি ভালো লাগছে। তো এখানে হচ্ছে আরও দুইটা ভাই আর দুইটা আপু উঠতেছিল, ওদের জন্য আমরা একটু অপেক্ষা করতেছিলাম। আমরা টোটাল হচ্ছে পাঁচ ফ্যামিলি মিলে যাচ্ছি। আর ভাবি বাসা থেকে সবার জন্য আইসক্রিম নিয়ে আসছিল, সেই আইসক্রিম খেতে খেতে সবাই মিলে যাচ্ছি। আমরাও টুকটাক স্যান্ডউইচ আর শর্মা বানিয়ে আনছিলাম, সেগুলো খেলাম। গাড়ি চলতে চলতে এদিকে হচ্ছে তাসফিন ঘুমায় গেছে, এদিকে আরিশাও ঘুমায় গেছে। আর আমি তো শুধু জানলা দিয়ে বাইরের দিকেই তাকাইছিলাম, কারণ আমার কাছে এত ভালো লাগতেছিল। চোখ যত দূর যাচ্ছে শুধু সবুজ আর সবুজ। আমার কাছে এক মুহূর্তের জন্য মনে হয়েছে যেন আমি বাংলাদেশের কোথাও চলে আসছি। বাংলাদেশ যেরকম এক জায়গা থেকে এক জায়গায় যাওয়ার সময় চারিদিকে শুধু সবুজ আর সবুজ, ঠিক সেরকম মনে হচ্ছিল। আর যখন আমি এই জায়গাটাতে আসলাম তখন আমার কাছে মনে হয়েছে আমি মনে হয় বাংলাদেশে সেই কক্সবাজার মেরিন ড্রাইভ রোডে চলে আসছি। এত ভালো লাগতেছিল, রোডের এক পাশে সবুজ, অন্য পাশে হচ্ছে পানি, সমুদ্র। খুবই ভালো লাগতেছিল। আপনাদেরকে আসলে বলে বোঝাতে পারবো না যে এত ভালো লাগতেছিল।
দেখেন রাস্তার পাশে সুন্দর সুন্দর হচ্ছে যে কটেজ আছে বিচের সাথে, এগুলা হোটেলগুলা একদম
বিচের সাথে, বিচের বিচের সাথে এগুলা সব পানিগুলো এখানে জোয়ার আসলে এখানে চলে আসে বলে এরকম উঁচা করে,
হুম এই যে উঁচা উঁচা করে দেওয়া আছে,
সেই জন্য উঁচা করে সব পানি নিচে চলে আসে। আর যে ক্যারাভ্যানও থাকে মানুষ, এখানে নিয়ে আসে, এখানে পার্ক করে থাকে।
পিছনে কিন্তু সমুদ্র দেখা যাচ্ছে কিনা। এই যে তারপর তো আমরা এই যে ক্রিস্টাল ব্রিজ এখানে চলে আসলাম। এখানে এসে ছোট একটা ব্রেক। ভাবি আর ভাই হচ্ছে একটু এদিকে গেছে, এদিকে ওরা যাওয়ার সাথে সাথে হচ্ছে আরিশাও ঘুম থেকে উঠে গেছে। আরিশা আমার সাথে একটু একটু করে কথা বলতেছে। আবার আরিশার ফ্রেন্ড তো এখনো ঘুমাচ্ছে, তাসফিন এই যে আমার কোলে, তাসফিন এখনো ঘুমাচ্ছে। এই যে আমরা অলরেডি চলে আসছি ডেস্টিনেশন।
আর এখানেও টেন মিনিট পার্কিং আছে।
এই যে অতঃপর হচ্ছে আমরা চলে আসলাম ক্রিস্টাল বিচে। এই দেখেন সমুদ্র কি সুন্দর। তাসফিন, এদিকে এই যে আরিশা, ওই যে ভাবি, দেখি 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 তাসফিন, তাসফিন এতক্ষণ ঘুমাইছে, মাত্র উঠছে। এই যে তাসফিন সমুদ্রে যাচ্ছে, কি যে ভালো লাগতেছে। এই যে সমুদ্র কত সুন্দর, কত সুন্দর সমুদ্র। এই দেখেন কত সুন্দর ভিউ, কি যে ভালো লাগতেছে।
এই পানি আসতেছে। এই যে গাংচিল, এগুলা বক গাংচিল।
সমুদ্রের কাছে এসে আমার মনে হচ্ছিল আমি পুরা ছোট বাচ্চা হয়ে গেছি। আমার কাছে মনে হচ্ছিল যে এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষটা আমি, এর থেকে সুখী মনে হয় পৃথিবীতে আর কেউ নাই।
এই যে বাপ বাপ ছেলে যাচ্ছে সমুদ্র, ওই সমুদ্রের ওইখানে পা ভিজাতে। আমিও যাই, পা ভিজাবো। আল্লাহ, তামে তামে বেশি দূরে যাও না, ওই ছেলে ভয় পাবে পরে। ওই নাচতেছে তাসফিন, তাসফিন আসতেছে আমাদের সাথে, এই যে ওরাও আসছে। আরে বাবা রে, কত পাখি! তামে এগুলো এগুলো উঠাবো, এগুলো উঠাবো। কত কত গাংচিল দেখেন, কি সুন্দর, দেখেন কত সুন্দর দৃশ্য, এই দৃশ্য। ওরে বাবা কত সুন্দর। ও বাবা, এগুলো কত কাছে চলে আসছে, কত কাছে চলে আসছে এগুলো। ও মা গো, কি সুন্দর! আল্লাহ, সমুদ্রের ভিডিও করো না। আমাকে একটা দাও, আমাকে একটা দাও, আমাকে একটা দাও। ওরে বাবা, কত সুন্দর, কত সুন্দর দৃশ্য, কত সুন্দর দৃশ্য। তাসফিন, তাসফিন সমুদ্র, এই সমুদ্রের পা ভিজাচ্ছে তাসফিন। আমি ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি।
এদিকে রাকিব ভাই আসার সময় কিছু চিপস নিয়ে আসছিল, সেই চিপসগুলো যখন দেওয়া হলো তখনই এই গাংচিলগুলো এত কাছে চলে আসছে। সেজন্য রাকিব ভাইকে অনেক thank you. Rakib ভাই চিপস না আনলে গাংচিলগুলো কখনোই এত কাছে আসতো না, আমরা এই সৌন্দর্য দেখতে পেতাম না। তারপর আমরা সবাই মিলে কতক্ষণ গ্রুপ ছবি উঠালাম, এমনি ছবি উঠালাম, তারপর ডিসকাশন চলতেছিল পরবর্তী প্ল্যান কি হবে। আর বাচ্চারা তো কিছুতেই পানি থেকে উঠতে চাচ্ছিল না।
তাসফিন পা দিতে ভয় পায়। ওরে বাবা, ওরে বাবা, বেশি দূরে যাও না, পরে বেশি ভিজে যাবে। এই যে তাসফিন, কত খুশি তাসফিন। চলে আসছে পানি, একদম ভিজে গেছি আমরা। তাসফিন, তাসফিনের আব্বুর কাঁধের উপরে উঠে কি খুশি হাসতেছে।
ওরে বাবা রে, কি খুশি! তাসফিন কক্সবাজার চলে আসছে। তাসফিন, তাসফিন কক্সবাজার চলে আসছো, অনেক খুশি, অনেক খুশি তাসফিন। এই যে এখন আমরা আরেকটা বিচে চলে আসছি, এই আপু সহ, এই যে ভাবি, ওইখানে আরেকটা আপু, ভাই, এই ভাই তাহমিদ, এখানে আরেকটা ভাই, ভাবি। তারপর হচ্ছে আমরা এই বিচটাতে আসলাম, যাচ্ছি, অনেক সুন্দর। তাসফিন হেঁটে হেঁটে সাগর পাড়ে বিচে চলে যাচ্ছে। তাসফিন অনেক খুশি, খালি পায়ে বিচে যায়, অনেক খুশি। এই যে এখানে খেলতেছে তাসফিন, তাসফিনের আপু খেলতেছে। তাসফিন আজকে যে কত আনন্দ করতেছে, তাসফিন কত আনন্দ করতেছে, অনেক বাতাস, অনেক বাতাস। এই তো। তারপর তাহমিদও চেঞ্জ করে চলে আসলো খেলার জন্য। তাসফিন তো অনেক খুশি, অনেক এনজয় করতেছে। মোট কথা সবাই অনেক এনজয় করতেছে, আমরাও অনেক এনজয় করতেছি। সবচেয়ে বেশি ভালো লাগতেছে আমার ছেলে অনেক এনজয় করতেছে, এটা দেখে আমার অনেক বেশি। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। তাহমিদ জোরে আসতেছে কিন্তু, গা ভিজে যাবে, পানি অনেক ঠান্ডা। ওই যে পা ওই উপরটা। হ্যাঁ দাদা তো মোবাইল নিচে পড়লে আবার।
তারপর সবার সমুদ্র বিলাস শেষ, আমরা মাঝখান দিয়ে হচ্ছে ফেরিও পার হয়েছিলাম। আমার আসলে মোবাইলে চার্জ শেষ হয়ে গেছিলো, যার কারণে ফেরির সেই সৌন্দর্য অপরূপ দৃশ্য আর হচ্ছে আমি ক্যাপচার করতে পারিনি। এখন আসলাম হচ্ছে এই যে এখানে ম্যাকডোনাল্ডসে আমরা কতক্ষণ রেস্ট নেওয়ার জন্য আর হচ্ছে টুকটাক কিছু খাওয়ার জন্য।
এই যে এখন আসছি আমরা হচ্ছে ম্যাকডোনাল্ডস এখানে, একদম সমুদ্রের পাশে, অনেক সুন্দর ভিউ। এই যে সমুদ্র, এই পাশে হচ্ছে সমুদ্র, তাসফিন, আরিশা, অনেক সুন্দর দৃশ্য। এই যে অনেক সুন্দর।
তো সারাদিন সবাই মিলে অনেক মজা করলাম, অনেক আনন্দ করলাম সবার। তারপর অনেক খিদা লেগে গিয়েছিল, সেজন্য আমরা গ্যালভাস্টন সি বিচের পাশে একটা সি ফুড পাওয়া যায় এমন একটা রেস্টুরেন্টে ঢুকলাম, সবাই মিলে খেলাম। আজকের এই দিনটা আমি কখনোই ভুলবো না, এই দিনটা আমার জন্য স্মরণীয় হয়ে থাকবে। খুবই মজা করলাম সবাই মিলে। জানি না সামনের বছর ঈদে কে কোথায় থাকবো, তবে অবশ্যই স্মৃতির পাতায় রয়ে যাবে এই দিনটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।